সুপ্রিম কোর্ট বলেছে দাগিদের তালিকা প্রকাশ করতে হবে অনেক তাল বাহানা করেছে অনেক তাল বাহানা করার পরে বাধ্য হয়েছে কিছু দাগির নামের তালিকা প্রকাশ করতে কিন্তু আমরা বলছি ওই যে দাগির নামের তালিকা বেরিয়েছে ওটা কোনো দাগি তালিকা নয় যে ছেলে এরা পয়সা দিয়ে চাকরি কিনতে বাধ্য হয়েছে তারা আসল দাগি নয় যারা পয়সা নিয়ে চাকরি বিক্রি করেছে তারা আসল দাগি সেই দাগিগুলোর নামের তালিকা পাড়ায় পাড়ায় জোলাতে হবে মঞ্চে আছেন সহ কৃষক আন্দোলনের এবং গণ আন্দোলনের নেতৃত্ব আপনারা যারা এখানে আছেন আমার গুরুজনেরা আমার ভাইরা বোনেরা বন্ধুরা আমি বলার আগে বন্যাদি বলেছেন অমলদা বলেছেন এছাড়াও আমাদের নেতৃত্বরা বলেছেন এরপরে কমরেড সেলিন্দা বলবেন সেলিন্দার কথা শোনার জন্য আপনারা সবাই অপেক্ষা করে আছেন আমি আপনাদের খুব বেশি সময় নিচ্ছি না আমি কতগুলো কথা খালি খুব সংক্ষেপে বলছি দেখুন প্রথম কথা হচ্ছে তৃণমূল চুরি করে বিজেপি দাঙ্গা করে ইনি আলোচনা করে লাভ নেই একটা পাঁচ বছরের বাচ্চা আমাদের রাজ্যে জানে আর এমনও নয় যে ওদের এমনও নয় যে ওদের চুরি নিয়ে গালাগাল দিলে লজ্জা পেয়ে ওরা চুরি করা বন্ধ করবে লজ্জা পাওয়ার থাকলে বহুকাল আগে পেয়ে যেত বহু আগে চুরি বন্ধ হয়ে যেত কিন্তু আপনারা জানেন তৃণমূল এমন পার্টি গালাগাল খেয়ে কোন দিন ছাগল ঘাস খাওয়া বন্ধ করে দেবে কিন্তু তৃণমূল খাওয়া বন্ধ করবে না এদেরকে চুরি নিয়ে গালাগাল দেওয়া মানে এদেরও সময় নষ্ট নিজেদেরও সময় নষ্ট চোদ্দ বছর ধরে পনেরো বছর ধরে অনেক গালাগাল হয়েছে কিন্তু প্রশ্ন এইটা নয় যে ওরা কত খারাপ প্রশ্ন হচ্ছে বাংলা এই পরিবেশ চলবে এই পরিস্থিতি চলবে নাকি এই পরিস্থিতি আমরা পাল্টাবো দেখুন আমরা বামপন্থীরা অত্যন্ত কঠিন সময়ের মধ্যে দিয়ে গেছি বাংলায় গত কয়েক বছরে গত এক দশক দেড় দশকের ওপর অত্যন্ত কঠিন সময়ের মধ্যে দিয়ে গেছি এটা যেমন সত্যি যেমন আবার এটাও সত্যি এত কঠিন সময়ের মধ্যে দিয়েও আমাদের সামনের দিকে এগো থেপে থাকেনি আমাদের বহু কমরেডকে আমরা হারিয়েছি আমাদের এই কমরেডরা আজকে বেঁচে থাকতেন আমাদের এই কমরেডরা আজকে আমাদের মধ্যে থাকতেন শুধুমাত্র যদি তারা তাদের হাতে ধরা লাল পতাকাটাকে মাটিতে নামিয়ে রাখতে রাজি হতেন তাহলেই তারা বেঁচে থাকতেন তারা হাতের পতাকা মাটিতে নামিয়ে রাখতে রাজি হননি ওই পতাকায় মুড়ে তারা শহীদের মৃত্যুবরণ করেছেন তবু আমাদের লড়াই থেমে থাকেনি আমাদের সামনের দিকে কোনো থেমে থাকেনি কিন্তু এই লড়াইগুলোকে মৃত্যু হতে দেওয়া যাবে না আমাদেরকে সফল হতে হবে এবং আমাদেরকে সফল হতে হবে খালি আমাদের জন্য নয় আমাদের কমরেডদের জন্যও নয় যে মানুষ হয়তো এর আগে আমাদেরকে সমর্থন করেননি সেই মানুষের জন্য তার জীবনে ওষুধ জানার জন্য আমাদেরকে লক্ষ্যে আমাদের লড়াই সফল হতে হবে এবং এর আগে অমলদা বলার সময় রাম মন্দিরের কথা বলছিলেন আপনারা জানেন আমাদের দেশের সুপ্রিম কোর্ট দু হাজার সালে রায় দিয়েছিল অযোধ্যায় মন্দির তৈরি করতে হবে আমরা বলেছিলাম যে কমরেড মোহাম্মদ সেলিম বসে আছেন কমরেড মোহাম্মদ সেলিম ওই সময় বলেছিলেন সুপ্রিম কোর্টের এটা রায় হয়েছে এটা কোনো ন্যায় হয়নি কিন্তু কারুর এই রায় পছন্দ হয়ে থাক কি না থাক একশো চল্লিশ কোটি ভারতবাসী সুপ্রিম কোর্টের এই রায় মেনে নিয়েছিল তারপরে কি হল রায় আসার কয়েক মাসের মধ্যে আপনাদের মনে আছে সেই সময়টা করোনার প্রথম লকডাউন চলছে মানুষের কাজ চলে গেছে বাইরে কাজ করতে গিয়ে মানুষ আটকে পড়ে আছে দোকান পাট বাজারহাট মন্দির মসজিদ সব বন্ধ মানুষ চিকিৎসা পাচ্ছে না হাসপাতালে অক্সিজেন নেই সিলিন্ডার নেই অক্সিজেনের হাসপাতালে কোনো বেড নেই কেউ ভর্তি হতে পারছে না রাস্তায় মানুষ পড়ে পশুর মতো মরছে তার মধ্যে মোদী রাম মন্দিরের শিলন্যাস করলেন তখন থেকে ক্যালেন্ডারের পাতা ধরে হিসেব করা রয়েছে যে আজকে মন্দিরের শিলন্যাস করলাম চার বছর পরে ঠিক লোকসভা ভোটের আগে মন্দির উদ্বোধন করব। তারপর মন্দির দেখিয়ে লোকসভা ভোটে যাব একেবারে ক্যালেন্ডারের পাতা গুনে লোকসভা ভোটের চার মাস আগে মন্দির উদ্বোধন করা হলো দেশ জুড়ে প্রচার হলো কি না পাঁচশো বছর পরে আমাদের মোদীজির হাত ধরে প্রভু রামচন্দ্র আবার অযোধ্যায় ফিরে সে দেখি বড় বড় করে ছবি টাঙ্গেছে গোটা দেশে ফেসবুকে হোয়াটসঅ্যাপে ছবির বন্যা বয়ে যাচ্ছে সামনে রাম মন্দির পাশে এত বড়টা মোদী মোদীর পাশে রামচন্দ্র বাবা যেরাম করে ছেলেকে স্কুলে নিয়ে যায় মোদিরাম করে রামকে মন্দিরে নিয়ে যাচ্ছে আর ও লেখা আছে যে পাঁচশো বছর পরে আমাদের মোদিজি রামকে আবার অযোধ্যায় ফিরিয়ে এনেছেন আর সে রামচন্দ্র আবার মোদির ওপর আড়াক কাটি পাঁচশো বছর পর অযোধ্যায় ফিরে প্রথম যে কাজটা করেছে পরে লোকসভা ভোটে মোদীকেই মেরে অযোধ্যা থেকে বার করে দিয়েছে কিন্তু কথাটা যে কারণে বললাম আমাদের দেশে যে সুপ্রিম কোর্ট দু সালে রায় দিয়েছিল অযোধ্যায় মন্দির তৈরি করতে হবে আমাদের দেশের সেই সুপ্রিম কোর্ট দু হাজার ষোলো সালে রায় দিয়েছিল আমাদের দেশে সমকাজে সম মজুরি করতে হবে। করার নাম করে। একই কাজ করার জন্য কেউ মাইনে পাবে চল্লিশ হাজার আর কেউ মাইনে পাবে ছ হাজার টাকা এই জিনিস চলতে পারে না সংখ্যার জোরে ওরা কি না করেছে সংখ্যার জোরে এনআরসি করে লোককে দেশ থেকে বাদ দেওয়ার আইন করেছে সংখ্যার জোরে ওরা নোট বাতিল করেছে সংঘাত জোরে ওরা কি না করেছে বলুন সংঘাত ঝরে চাইলে সুপ্রিম কোর্টের রায় মেনে ওরা সমকাজে সমবেতনের আইন করতে পারতো না চাইলে ওরা করতে পারত ওরা করেনি ঠিক আছে দেখছেন দেখে চালু হয়ে যাবে দেখছেন যারা আছেন দেখছেন চালু হয়ে যাবে সমকাজে সমবেতনের আইন চাইলে ওরা সংঘাত জোরে করতে পারতেন ওরা করেনি চাইলে আমাদের বিধানসভায় ওই নিয়ম পাশ করিয়ে আমাদের রাজ্যে আইন বলবৎ করা যেত আমাদের রাজ্যে সরকার করেনি আমরা বন্ধীরা বলছি আমরা অত্যন্ত কঠিন সময়ের মধ্যে দিয়ে যাচ্ছি কিন্তু মানুষের আশীর্বাদে মানুষের ভালোবাসায় যদি আমাদের এই কণ্ঠস্বর আমাদের রাজ্যের বিধানসভায় পৌঁছয় আমাদের প্রথম লড়াই হবে আমাদের বাংলায় সম কাজে সম বেদনের আইন সুপ্রিম কোর্টের ওই রায়কে বলবৎ করে চালু করা কন্ট্রাকচুয়াল চাকরি থাকবে না যারা কন্ট্রাকচুয়াল কাজ করছে ছ মাস থেকে এক বছরের মধ্যে ঘরে ঘরে যে মেয়েরা কন্ট্রাকচুয়াল কাজ করছে তাদের কাজ পারমানেন্ট হবে মালিক বাধতে হবে খালি সরকারি নয় বেসরকারি মালিক বাঁধতে হবে ছ মাস থেকে এক বছরের মধ্যে সমস্ত কন্ট্রাকচুয়াল কর্মীর কাজকে স্থায়ী করতে বিজেপি আপনাদের বলেছিল বিজেপি আমাদের বলেছিল বছরে একদিন রাম মন্দির উদ্বোধনের দিন বাড়িতে প্রদীপ জ্বালাতে আমাদের বামপন্থীদের লড়াইয়ে যদি সমকাজে সম বেতনের আইন চালু হয় তাহলে বছরে একদিন নয় বছরে তিনশো পঁয়ষট্টি দিন আমাদের সবার ঘরে প্রদীপ জ্বলবে কর্মসংস্থানের প্রদীপ মাথা উঁচু করে বাজার প্রদীপ জ্বলবে আমাদের সবার ঘরে এই লড়াই লড়ার জন্য এই কথাকে বিধানসভায় এগিয়ে যাওয়ার জন্য মামপন্থীদের কণ্ঠস্বরকে আসলে সবাই মিলে শক্তিশালী করি পরশুদিন আপনারা দেখলেন আমাদের রাজ্যে নতুন করে ন বছর আগে এসএসসি নতুন করে একবার হলো পশ্চিমবাংলায় বামপন্থী সরকার চলেছে প্রত্যেক বছর যেরকম আমাদের রাজ্যে নিয়ম করে দুর্গা পুজো কালী পুজো ঈদ মহরম ভাইফটা হতো কাউকে মনে করাতে হতো না তেমন প্রত্যেক বছর নিয়ম করে টেট পরীক্ষা হতো কাউকে মনে করাতে হতো না আর কেমন এসএসসি ছিল এমন এসএসসি পরীক্ষা হতো পরীক্ষার পরে কারা চাকরি পেল তার তালিকা বেরোতো এখন পরীক্ষার পরে কারা চাকরি হারালো কারা চাকরি কিনেছিল তার তালিকা বেরোচ্ছে সুপ্রিম কোর্ট বলেছে দাগিদের তালিকা প্রকাশ করতে হবে অনেক তাল বাহানা করেছে অনেক তাল বাহানা করার পরে বাধ্য হয়েছে কিছু দাগির নামের তালিকা প্রকাশ করতে কিন্তু আমরা বলছি ওই যে দাগির নামের তালিকা বেরিয়েছে ওটা কোনো দাগি তালিকা নয় যে ছেলেমেয়েরা পয়সা দিয়ে চাকরি কিনতে বাধ্য হয়েছে তারা আসল দাগি নয় যারা পয়সা নিয়ে চাকরি বিক্রি করেছে তারা আসল দাগি সেই দাগিগুলোর নামের তালিকা পাড়ায় পাড়ায় ঝোলাতে হবে অনেক লড়াই হয়েছে মামলা হয়েছে মোকদ্দমা হয়েছে মিটিং হয়েছে মিছিল হয়েছে পুলিশের লাঠি চার্জ হয়েছে জেলখানা হয়েছে আমাদের কমরেডরা প্রাণ দিয়েছে প্রাণ দিয়েছে অনেক কমরেড প্রাণ দিয়েছে এই লড়াই জন্য কিন্তু আমরা জানি রাস্তার এই লড়াই ছিল বলে চোরগুলোকে চুরির টাকা ভোগ করতে আমরা দিইনি মমতা বন্দ্যোপাধ্যায় দেখবেন খুব আফসোস এই দিনও বলছেন যতবার আমি চাকরি দিতে যাচ্ছি যতবার আমি চাকরি করতে যাচ্ছি ততবার এই বামপন্থীগুলো এই গুলো চাকরি আটকে দিচ্ছে চাকরি চাকরিতেও আটকে দিচ্ছে আরে দিদি আপনি যতবার চাকরি দিতে যাচ্ছেন ততবার আটকাচ্ছি না আপনি যতবার চাকরি বেচতে যাচ্ছেন আমরা ততবার আটকাচ্ছি জানবেন ভবিষ্যতেও আটকাবো আপনি যদি টাকার জোরে গুন্ডার জোরে আর এস দেয় সামনের একশো বছর মুখ্যমন্ত্রী থাকেন তাহলে জানবেন আপনি একশো বছর চাকরি বিক্রি করবেন আর আমরা একশো বছর আপনার চাকরি বিক্রি আটকাবো গলার ভেতর হাত ঢুকিয়ে চাকরি বিক্রির টাকাকে বার করে আনবো আমরা লড়াইয়ে ছিলাম আমরা লড়াই আছি আমরা লড়াইয়ে থাকবো কিন্তু আমরা বলছি এরকম ভাবে এই চোর পুলিশ খেলা কতদিন চলবে ঘরে ঘরে ছেলেমেয়েরা বেকার হয়ে বসে আছে যাদের কোনো দোষ নেই তাদের জীবনের শ্রেষ্ঠ সময়গুলো পার হয়ে যাচ্ছে পৃথিবীর কোনো আদালত কেউ চাকরির টাকা ফেরত দেওয়াতে পারে কেউ মাইনের টাকা ফেরত নেওয়াতে পারে কিন্তু পৃথিবীর কোন আদালতের কোন বিচারপতি এই ছেলে মেয়েগুলো জীবনের এই আটটা দশটা বছর আর ফিরে দিতে পারবে না কত দিন চলবে এই চোর পুলিশ খেলা বামপন্থীদের পাশে থাকুন আমাদের সাফল্য আছে ব্যর্থতা আছে সব আছে কিন্তু আমাদের অতি বড় শত্রু জানেন পশ্চিম বাংলায় খালি স্কুল শিক্ষকের চাকরি নয় স্কুল শিক্ষক হতে পারে কলেজের শিক্ষক হতে পারে পঞ্চায়েত মিউনিসিপ্যালিটি হতে পারে ফুড কর্পোরেশনের চাকরি হতে পারে পরিবহনের চাকরি হতে পারে পশ্চিম বাংলায় চাকরি যদি স্বচ্ছভাবে দিতে হয় এই কাজ একমাত্র আমরা বামপন্থীরা করতে পারি আমরা করেছি ভবিষ্যতে দায়িত্ব পেলে আমরা ভবিষ্যতেও সে কাজ করতে চাই খালি আমাদের ঘরের মেয়েরা নয় আমাদের অতি বড় শত্রু পরিবার আমাদের অতি বড় বিরোধী পরিবার তার ঘরের ছেলেমেয়েও যেন নিজের যোগ্যতায় প্রত্যেক বছর চাকরি পরীক্ষায় বসার সুযোগ পায় ন্যায্য চাকরি পায় সেই লড়াই আমরা বামপন্থীরা করছি সেই লড়াই আপনারা আমাদের পাশে দাঁড়ান আমাদের তিন নম্বর কথা হাসপাতাল সরকারি হাসপাতালে যখন আমাদের বামপন্থীরা যখন সরকার চালিয়েছে যদি দশজন যেতেন দশজন ভর্তি হয়ে যেতেন এক কথায় পারতেন না হতে এত বড় রাজ্য এত মানুষ সরকারি হাসপাতালের উপর নির্ভর করেন হতে পারত পাঁচজন ভর্তি হতে পারলেন পাঁচজন পারলেন না চিকিৎসায় দেরি হল এই ঘটনা ঘটেছে কিন্তু আপনারা কল্পনা করতে পারেন কোনোদিন পশ্চিমবাংলায় বামপন্থী সরকার চলছে কোন মানুষ অসুস্থ সরকারি হাসপাতালে গেছেন চিকিৎসা করতে সে ভর্তি হতে পারবে না কেন তাকে ফুটপাতে শুয়ে মরতে হবে কেন না হাসপাতালের বিছানায় রাজ্যের মন্ত্রী চুরি করে এখন ইডির ভয়ে সিবিআই ভয়ে ঘাপটি মেরে পড়ে আছে তাই মন্ত্রীর বৈঠক করা হয়েছে সরকারি হাসপাতাল তাই পেশেন্টকে রাস্তায় শুয়ে মরতে হবে কোনদিন কল্পনা করতে পারতেন এই জিনিস এই জিনিসকে পাল্টাতে হবে এবং খালি সরকারি হাসপাতাল নয় বেসরকারি হাসপাতাল এবং বেসরকারি স্কুল এখন খালি কলকাতা শহর বলে নয় বড় বড় শহরে বলে নয় গ্রামে গ্রামে জেলায় জেলায় ব্লকে ব্লকে বেসরকারি স্কুল বেসরকারি নার্সিংহোম তৈরি হচ্ছে সরকারি স্কুলে শিক্ষক নেই সরকারি হাসপাতালে চিকিৎসক নেই মেশিন নেই করার লোক নেই একটা জন্য মাস হবে মানুষ হচ্ছেন ঘটি বাটি বিক্রি করে বিয়ের বন্ধক রেখে জমি জামা বিক্রি করে ছেলে মেয়েকে বেসরকারি স্কুলে পড়াতে বেসরকারি হাসপাতালে চিকিৎসা করাতে আর একবার ঢুকলেন মানে গলা কেটে টাকা দিয়ে আপনাকে বাড়িতে ফেরত পাঠাবে আমরা বামপন্থীরা বলছি আমরা পশ্চিম বাংলায় চাই এই নতুন আইন আসুক যাতে সরকারি তো বটেই বেসরকারি হাসপাতাল আর বেসরকারি স্কুলের খরচা সরকার থেকে বেঁধে দেওয়া হবে কোন বেসরকারি স্কুল বেসরকারি হাসপাতাল ইচ্ছে মতো টাকা নিতে পারবে না কত টাকা নিতে পারবে কোন চিকিৎসার জন্য কত অবধি বিল করতে পারবে সরকার থেকে নিয়ন্ত্রণ করা হবে আর আমরা এও বলছি আপনারা জানেন এই আইন কোনোদিন আমরা বামপন্থীরা ছাড়া এই বিজেপির মতো তৃণমূলের মতো দল এই আইনের কথা মুখে উচ্চারণ করবে না কেন কারণ এই বেসরকারি মালিকদের টাকায় এদের ঘর সংসার চলে এই বেসরকারি মালিকদের টাকায় এদের পার্টি চলে বেসরকারি ব্যবসাদারদের টাকায় এদের মন্ত্রীগুলোর ঘর চলে আমাদেরকে নিয়ে দেখবেন ব্যঙ্গ করে বলে বামপন্থীরা কৌটো নাচানো পার্টি এরা কৌটো নাচিয়ে দল চালায় আরে আমরা গর্ব করে বলি আমরা কৌটো না চাই আমরা সাধারণ মানুষের সামনে দাঁড়িয়ে সাধারণ মানুষের সামনে কৌটো না চাই আমরা মমতা ব্যানার্জির মতো ওই অফিসে গিয়ে না চাই না আর মোদীর মতো আদানি আর আম্বানির বাড়ির চৌকাটে দাঁড়িয়ে কৌটো না চাই না আমরা পারবো আমাদের এই ক্ষমতা রয়েছে এই বেসরকারি মালিকগুলোকে আমরা দু পয়সার পাত্তা দিই না আমাদের সেই ক্ষমতা রয়েছে ওদের মুনাফা বিরুদ্ধে দাঁড়িয়ে সাধারণ মানুষের জন্য সাধারণ মানুষের জন্য স্বাস্থ্য সাধারণ মানুষের জন্য চিকিৎসার ব্যবস্থা করার শিক্ষার ব্যবস্থা করার এই আইন আমরা বাংলায় আনতে চাই যদি আপনারা মনে করেন আমাদের এই লড়াই ন্যায্য এই লড়াই আপনারা আমাদের পাশে দাঁড়ান আর জি আন্দোলন একটা নয় একশোটা প্রশ্ন আমাদের সামনে এনেছিল মেয়েদের নিরাপত্তার প্রশ্ন মেয়েদের মাথা উঁচু করে কথা বলার প্রশ্ন মেয়েদের চলাফেরা করার প্রশ্ন মেয়েদের ভয়হীনভাবে দিন হোক রাত হোক কাজ করার প্রশ্ন মমতা বন্দ্যোপাধ্যায় গায়ে ঝরে বিজেপির সঙ্গে সেটিং করে কতগুলো চোরকে কতগুলো ধর্ষককে বাঁচিয়ে ধরাকে সরা জ্ঞান করলেন কতগুলো হলো কতগুলো জিতলেন জিতে এক কথায় বলে দিলেন ভোটে যেহেতু আমরা জিতে গেছি আরজি করে যা হয়েছিল সব বৃথে যা লড়াই যা প্রশ্ন মানুষের যত মিছিল মা বোনদের যত চোখের জল সব বৃথে আমার তৃণমূলের ভাইরা যা করেছে সব সত্যি আমরা বলছি আরজি করে আন্দোলন থেকে ওঠা প্রতিটা প্রশ্নের জবাব দেবে বামপন্থীরা এবং যত দাবি আমাদের মা বনেদের আমাদের বাংলার মহিলাদের মিছিল থেকে যত দাবি যত প্রশ্ন উঠে এসছে সম্মানের সঙ্গে প্রতিটা প্রশ্নের উত্তর দেবে বামপন্থীরা আমরা গত লোকসভার আগে বলেছিলাম একটা লক্ষ্য আমরা সামনে রেখেছিলাম আমরা কোনো আসন জিতিনি সেই লক্ষ্য পূরণ করার আমাদের সুযোগ হয়নি আজ থেকে কয়েক মাস পরে বিধানসভার ভোট হবে আমরা বামপন্থীরা বলছি গোটা বাংলায় যেখানে যেখানে আপনাদের আশীর্বাদে আপনাদের ভালোবাসায় বামপন্থীরা জয়ী হবেন একটা আসনে হোক দশটা আসনে হোক পঞ্চাশটা আসনে হোক একশোটা আসনে হোক যেখানে যেখানে বামপন্থীরা জয়ী হবে আমাদের প্রত্যেকজন বামপন্থী এমএলএর যেখানে যেখানে দায়িত্ব পাবেন তাদের যে বিধায়ক তহবিলের টাকা তাদের বিধায়ক তহবিলের পাঁচ বছরের মোট টাকার তিন ভাগের এক ভাগ টাকা খরচ করবেন নিজের কেন্দ্রের আলাদা করে মহিলাদের উন্নয়নের জন্য বিভিন্ন প্রকল্পে মেয়েদের জন্য স্কুল তৈরি করা মেয়েদের জন্য কলেজ তৈরি করা মেয়েদের জন্য আইসিবিএস সেন্টারগুলোকে আরো শক্তিশালী করা মেয়ে যে মহিলারা হাতের কাজ শিখে সেলাইয়ের কাজ মেকআপ আর্টিস্টের কাজ মোবাইল সারানোর কাজ থেকে শুরু করে আরও বিভিন্ন কাজ শিখে স্বাবলম্বী হতে চান তাদেরকে সেই কাজের ট্রেনিং দিয়ে তাদেরকে স্বাবলম্বী করতে এগিয়ে আসা এলাকা এলাকায় মেয়েদের ক্যারেটে কোচিং সেন্টার কুম্পু কোচিং সেন্টার করা থেকে শুরু করে মহিলাদের বিভিন্ন সামাজিক অর্থনৈতিক উন্নয়নের জন্য আমাদের প্রত্যেক জনে মেলে যেখানে যেখানে দায়িত্ব পাবেন তিন ভাগের এক ভাগ টাকা তারা বরাদ্দ করবেন এবং আমার শেষ কথা আপনাদের কাছে দেখুন আমরা বামপন্থীরা চৌত্রিশ বছর বাংলায় সরকার চালিয়েছি আর যদি কেউ প্রশ্ন করেন এই যে চৌত্রিশ বছর সরকার চলল এই চৌত্রিশ বছরে পশ্চিম বাংলায় যাতে অনেক রাস্তাঘাট ভালো হয় অনেক স্কুল কলেজ তৈরি হয় কলকারখানা তৈরি হয় এইসব ব্যাপার নিশ্চিত করার জন্য বামফ্রন্ট কত ভালো কাজ করেছে বামফ্রন্ট সরকারকে কত নম্বর দেবেন একশো কত দেবেন কেউ হয়তো উত্তরে বলবে বামফ্রন্ট সরকারকে জ্যোতি বসু সরকারকে বুদ্ধদেব ভট্টাচার্য সরকারকে আমরা একশো সত্তর দেবো কেউ বলবেন একশো আশি দেবো কেউ বলবে একশো দশ দেবো পাঁচ দেবো শূন্য দেবো একশো কুড়ি দেব কেউ বলতে পারেন কিন্তু যদি প্রশ্ন করা হয় এই যে চৌত্রিশ বছর রাজ্যে বামপন্থী সরকার চলেছিল এই চৌত্রিশ বছরে যাতে রাজ্যের প্রত্যেকজন প্রত্যেকজন সাধারণ মানুষ নিজের ইচ্ছে মতো নিজের ধর্ম পালন করতে পারেন সেইটা গ্যারেন্টি করার প্রশ্নে বামফ্রন্ট সরকারকে একশো কত দেবেন আমাদের অতি বড় বিরোধী বলতে বাধ্য বামফ্রন্ট সরকারকে একশো একশো দেবো একটা নম্বর কেউ কাটতে পারবে না চৌত্রিশ বছর আমরা সরকার চালিয়েছি বাংলার কি হিন্দু কি মুসলমান একজন মানুষ কোনো দিন তার ধর্ম পালন করতে গিয়ে এক মিনিটের জন্য কোনোদিন বাধা পাননি কি ছিল না বাংলায় দুর্গাপুজো ছিল না কালী পুজো ছিল না ঈদ মহরম ভাইফোঁটা কি ছিল না খালি নবান্নে মমতা ছিল না কেন্দ্রে মোদী ছিল না বাংলায় দাঙ্গা ছিল না বাংলায় ধর্মের নামে লড়াই ছিল না বিদ্বেষ ছিল না তার জন্য কখনো জ্যোতিবাবুকে তার জন্য কখনো বুদ্ধদেব ভট্টাচার্যকে সকালবেলা ঘুম থেকে উঠে কালীঘাটে পুজো দিয়ে দুপুরবেলা রেড রোডে গিয়ে নামাজ পড়ে বিকেলবেলা গঙ্গার ঘাটে গিয়ে ছট পুজোর কলা ভাষাতে হয়নি সরকারের পরিষ্কার নীতি ছিল ধর্ম ধর্মের জায়গায় রাজনীতি রাজনীতির জায়গায় ধর্ম নিয়ে কেউ রাজনীতি করবে না রাজনীতি করার জন্য ধর্মের হানাহানি লাগানো হবে না সহজ নিয়ম ছিল প্রত্যেকজন মানুষ প্রাণ ভরে নিজের ধর্ম পালন করেছেন ভবিষ্যতেও করবেন সরকারের টাকায় কোনো ধর্ম হবে না আর ধর্মের নামে রাজনীতি হবে না এই কাজ আমরা বামপন্থীরা করতে চাই এই কাজ করার জন্য সবার কাছে আবেদন করছে এখন যত দিন যাবে যত ভোট এগিয়ে আসবে দেখবেন এলাকা এলাকায় গিয়ে তৃণমূলের গুন্ডাগুলো কানে কানে তৃণমূলের চামচাগুলো কানে কানে বলবে যে এই প্রকল্পের টাকা সেই প্রকল্পের টাকা হ্যান্ড প্রকল্পের টাকা আমাদের সরকার দিচ্ছে আমরা হেরে যাব তো সব প্রকল্প বন্ধ হয়ে যাবে আপনাদের পরিষ্কার বলছি টাকাগুলো কোনো নেতা মন্ত্রীর বাপের টাকা নয় কোনো মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রীর পকেট থেকে না এই টাকাগুলো এমন নয় যে সব প্রকল্প তৃণমূল সরকারের সময় চালু হয়েছে বার্ধক্য ভাতা থেকে শুরু করে বিধবা ভাতা থেকে শুরু করে এস সি স্কলারশিপ থেকে শুরু করে বেকার ভাতা থেকে শুরু করে বেশিরভাগ প্রকল্প আমাদের সরকারের সময় থেকে চলছে নিশ্চয়ই কিছু প্রকল্প নতুন করে এই সময় শুরু হয়েছে আর অনেক প্রকল্প আগামী দিনে শুরু করার সুযোগ রয়েছে অনেক প্রকল্পের টাকায় বরাদ্দ রয়েছে কিন্তু কোন প্রকল্প বামফ্রন্টের সময় শুরু হয়ে থাক কোন প্রকল্প এই সরকারের সময় শুরু হয়ে থাক না কেন প্রকল্পগুলো জনগণের টাকায় চলে কোনো প্রধানমন্ত্রীর টাকায় চলে না মুখ্যমন্ত্রীর টাকায় চলে না বামপন্থীরা জিতলে বামপন্থীরা যেখানে যেখানে মানুষের আশীর্বাদে জয়ী হবেন একটা জায়গায় কোনো একটা প্রকল্পের দশ নয় পয়সা বন্ধ হবে না খালি কি বন্ধ হবে একটা প্রকল্প পাওয়ার জন্য কোন টাকা পাওয়ার জন্য জব কার্ড পাওয়ার জন্য লক্ষ্মীর ভান্ডারে নাম তোলার জন্য বাড়ি তৈরির টাকা পাওয়ার জন্য তৃণমূলের মিটিংয়ে যেতে হবে তৃণমূলের মিছিলে যেতে হবে ওদের নেতাকে পয়সা দিতে হবে ওদের কাছে ব্যাংকের পাসবই জমা দিয়ে আসতে হবে তারপরে আপনার নাম প্রকল্পের তালিকায় উঠবে এই জুলুমবাজি বন্ধ হবে একটা নয় পয়সা কাউকে ঘুষ না দিয়ে কারোর মিটিং এ কারোর মিছিল খেতে বাধ্য না হয়ে মাথা উঁচু করে প্রকল্পের টাকা মানুষের যেমন পাওয়ার কথা তেমন পাবেন এই গত বছর জুন মাস থেকে মে মাসে লোকসভা ভোট হয়েছিল মে মাস পর্যন্ত লক্ষ্মীর ভান্ডারে নাম উঠেছিল গত বছর জুন মাস থেকে যতগুলো নাম উঠেছে লক্ষ্মীর ভান্ডারে গোটা বাংলায় একটা টাকা চালু হয়নি কদিন আগে মমতা ব্যানার্জি বললেন সামনে ডিসেম্বর থেকে টাকা চালু করব। ডিসেম্বর থেকে টাকা চালু করবেন মার্চ এপ্রিল মাসে ভোট হবে মে জুন মাসে ভোটের ফল বেড়াবে উনি থাকলেন কি গেলেন টাকা আবার বন্ধ হয়ে যাবে প্রত্যেকবার ভোটের আগে পাঁচ মাস নাম উঠবে তারপরে দেড় বছর টাকা বন্ধ আবার পরে ভোটের আগে পাঁচ মাস নাম উঠবে এই ছয় চাতরি বন্ধ হবে মানুষের টাকা মানুষের অধিকার মানুষ মাথা উঁচু করে পাবেন একটা নয়া পয়সা কাউকে ঘুষ না দিয়ে মানুষ পাবেন সেই ব্যবস্থা আমরা বাংলা এবংপন্থীরা করতে চাই যদি আপনারা মনে করেন আমাদের এই লড়াই ন্যায্য তাহলে যারা আমাদের মিটিংয়ে আছেন মিছিলে আছেন খালি তারা নয় যারা এখন আমাদের মিটিংয়ে মিছিলে আসেননি যারা দূর থেকেও আমাদের কথা শুনছেন তাদের সবার কাছে আবেদন করছি নতুন বাংলা গড়ার জন্য আসুন আমরা কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করি আপনাদের সবার কাছে কথা বলে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি ভালো থাকবেন সবাই নমস্কার